আলহামদুলিল্লাহ, আমাদের গাড়ি চলে আসছে, এখন আমরা গাড়িতে উঠব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদেরকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমরা উত্তরা থেকে আগারগাঁও যাচ্ছি। ন্যাশনাল ব্লাড ফাউন্ডেশন এনবিএফবিডির তৃতীয় প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আমরা যাচ্ছি জাতীয় আর্কাইভস অডিটোরিয়াম, আগারগাঁও, ঢাকা। আয়োজনে ন্যাশনাল ব্লাড ফাউন্ডেশন। আমরা উত্তরা থেকে কিছু সংখ্যক স্বেচ্ছাসেবী যাচ্ছি। আমি মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, এমডি ইমরান হোসেন ভাই, ইউসুফ বিন আবু তালেব ভাই, এমডি মামুনুল হক, রনি হোসেন ভাই এবং মিজানুর রহমান ভাই। অবশেষে আমরা চলে আসছি। আমাদের আসতে আসতে একটু দেরি হয়ে যায়। শুরুতেই রায়হান ভাই আমাদের সকলকে স্বাগতম জানাচ্ছেন।
জায়গা থেকে আগত স্বেচ্ছাসেবী ভাই ও বোনেরা, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আইসি আইসি উত্তরে আইসি।